কত কালের বিরোহী আছি, আশা পথ চেয়ে তোমার ময়ূর পঙ্খী। ওই নৌকা বেয়ে দয়াল পার করিয়া দিও।
পিছনে পড়ে নাই দয়াল মোরে ডেকে নিও, পিছনে পড়ে নাই দয়াল মোরে ডেকে নিও।
ওরে পাগল বিজয় বলে এই পথ আমি বটে গেছি কতবার, পাগল বিজয় বলে প্রবল চলিতে দয়াল পারি না যে আর। জীবনে অপরাহ্নে এসে ইন্দ্রিয়গণ যখন আর আমার কথা শোনে না, যদি বলি হে চরণ তুমি আমাকে গ্রহণ করে আমাকে সাধু সঙ্গে নিয়ে চলো, চরণ বলবে বন্ধু সারাটি জীবন তোমার কথাই আমি শুনেছি, এখন আর আমি পারছি না, আমি তোমাকে বহন করে আর সাধু সঙ্গে যেতে পারছি না, আমি এখন ক্লান্ত পরিশ্রান্ত। নয়ন বলবে ভক্তবদন দর্শন করো, প্রাণ বলবে ভক্তবদন দর্শন করো, নয়নও তখন আর দেখতে চায় না। কাছের জিনিস আর কাছে দেখতে পায় না, দূরের জিনিসও আর দেখতে পায় না। কান শ্রবণেন্দ্রিয় শোনে না, মনও আর থাকে না সাধুর সঙ্গে যাওয়ার। যে সময় ছিল সেই সময় তো আমরা যাই নাই, আমরা কামনা বাসনার প্রাচুর্য গড়ে নিজেকে তার মধ্যে বন্দি করে রেখেছি, নিজেকেই ফাঁকি দিয়েছি, আর কারো দোষ নয়।
সাধু শাস্ত্রে বলে না, সাধুগুরু বৈষ্ণব তিনের কৃপা হলো, একের দয়া বিনে জীব ছাড়ে খারে গেল। সেই একটাকে না আমি, আমাকে আমি ফাঁকি দিয়েছি। আমি কখনো সাধুগুরু বৈষ্ণবের বাজারে গিয়ে নয়নের জলে সাধুর চরণ ধরে কখনো তার চরণ ধুলি আমার অঙ্গে লেপন করে নাই। কেন না? লজ্জা, ঘৃণা, অহংকার, ভীতি। পাগল বিজয় সরকার বললেন, শান্ত মনে ক্লান্ত দেহে আমি হটে গেছি কতবার, পাগল বিজয় বলে পথ চলিতে পারি না আর চলতে পারছি না। আমি দিলাম জীবনের ভার, দয়াল তোমার উপর, আরে তুমি দয়া করে বহি গো,
পিছনে পড়ে নাই দয়া মোরে যেতে
তোমার কখন
পিছনে পড়ে নাই দয়া, পিছনে পড়ে নাই দয়া মোরে যেতে।
জয় গুরু। শুনতে চাইল অভিজিৎ, সকলেই আপনারা আস্বাদন করেছেন।